জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি টমেটো বোঝাই বড় লরি গাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা তিনজন। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভোরে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার মকরামপুর এলাকায়। জানা গিয়েছে, এদিন বেলদার দিক থেকে একটি টমেটো বোঝাই করা ষোলো চাকা লরি গাড়ি খড়গপুরের দিকে যাওয়ার সময় একই দিকে যাওয়ার সামনে থাকা কোনো এক গাড়ি হঠাৎ করে ব্রেক করে দেওয়ায় পেছনে থাকা টমেটো বোঝাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে থাকা রেলিং ভেঙে উল্টে পড়ে। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। গাড়ি চালকের বক্তব্য, ব্যাঙ্গালোর থেকে প্রায় তিরিশ থেকে চৌত্রিশ টন টমেটো নিয়ে সিউড়ি যাওয়ার পথে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে নারায়ণগড় থানার মকরামপুর এলাকায় সামনে থাকা কোনো এক গাড়ি হঠাৎ করে ব্রেক কষে দিলে নিয়ন্ত্রণ না সামলাতে পারায় টমেটো বোঝায় বড় লরি গাড়িটি উল্টে যায়। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় ক্রেন দিয়ে উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ।
না।
এই আমার সামনে একটা গাড়ি ব্রেক শাটাল ব্রেক করে, ব্রেক করার পরে আমি নিয়ন্ত্রণ হারিয়ে বাঁদিকে কাটাতে গিয়ে গাড়িটা পাল্টি হয়ে গেছে রাস্তার উপরে।
গাড়িতে কজন ছিলে তোমরা?
আমরা তিনজন ছিলাম।
কি ছিল গাড়িতে?
টমেটো।
কোথায় লোড করেছিল টমেটো?
ব্যাঙ্গালোর।
কোথায় যেত এটা?
এটা যেত সিউড়ি।
কত টন মতো মাল রয়েছে?
সিউড়ি।
কত টন মতো মাল রয়েছে?
মাল আছে চৌত্রিশটার মতো।
গাড়িতে কজন ছিলে তোমরা?
তিনজন।
কারোর কিছু হয়েছে?
না, এসব এই কেটে কুটে গেছে, লেগেছে।
কি নাম তোমার?
রাকিবুল সরকার।
বাড়ি?
বাড়ি কলব বাগান, দুর্গাপুর।
কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
ব্যাঙ্গালোর থেকে সিউড়ি।
কোথায় টমেটোটা লোড হয়েছিল? কোথায়?
ব্যাঙ্গালোর।
কোথায় নিয়ে যেতে?
সিউড়ি।
কত টন মতো মাল ছিল এটা?
চৌত্রিশ টন।
কজন ছিলে গাড়ির মধ্যে তোমরা?
তিনজন।
তিনজন ঠিকঠাক আছো? কারোর লেগেছে কিছু?
হুম, কারোর কিছু হয়নি।
কি নাম আপনার?
আশরাফুল মন্ডল।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.